মৌমাছির বাসা থেকে দিনে দুপুরে কিভাবে মধু সংগ্রহ করলো, মৌমাছি একটাও কামড় দিল না। থাম্বনেল ও টাইটেল দেখেই বুঝতে পারছেন। ফুল ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করার জন্য আপনার প্রথমত খড়কুটো নিয়া তারপরে একটি ছোট একটা ভেনা বানানো লাগবে। এই ভেনার মাধ্যমে মৌমাছির বাসা কাটবো। অবশেষে ভেনা তৈরি। তো ভেনাটা আমার হাতে দেখতে আছেন খুব সুন্দর, এবং বাইরের হাতে তুলে দিছি যে সুন্দর মতন মৌমাছির বাসাটা কাটবেন, যাতে আমরা সবাই সুন্দর উপভোগ করতে পারি। আমরা রওনা হলাম। আমরা যে জায়গায় আছি এই জায়গায় মৌমাছির তিন তিনটা বাসা দেখেন। এই যে আমার সাথে এই যে সানসেটের পাশে একটা বাসা খুব সুন্দর দেখাইতেছে, একবারে কাছেই দেখা যায়। পরে অপর সাইডে এই একটা বাসা, অনেক বড় বাসাটা। তারপরে সানসেটের পাশে এই একটা বাসা, তিনটে বাসা মোট। তো আমার সাথেই আসেন। এই যে প্রথম যে এই বাসাটা কাটবে প্ল্যানিং করতে আছে, এই যে বাসাটা একবারে ক্লোজ কাছ থেকে দেখাইতেছি, বুঝায় হাতের একবারে নাগারে, খুব সুন্দর বাসা। এই বাসাটা প্রথমেতে কাটবে, ওয়েট করে। মৌমাছি বাসার কাটার জন্য নিজের সেভের জন্য একটা গামছা সুন্দর মতন বোরকার মতন পরছে, যাতে মৌমাছি ফেজে আক্রমণ না করতে পারে। মৌমাছি কাটা একবারে খুবই সোজা, যারা পারে আর যারা না পারে তাদের জন্য খুবই কঠিন। এবং এই মৌমাছির বাসাটা খুবই ধারে একবারে। তো কাটার জন্য প্রথমত একটা বালতি, একটা কাঁচি আর সাথে একটা ভেনা নেছে। এই ভেনাটার মাধ্যমে ধোয়া দেবে, ধোয়া দিলে মৌমাছিগুলো দূরে যাবে, তারপরে সে মধু সংগ্রহ করবে। তো একবারে কাছে, তার জন্য অনেক সোজা এবং সহজ, কিন্তু আমাদের জন্য খুবই কঠিন। এবং দেখতে থাকেন অপর ভাই ধোয়া দিতে আছে গ্যাস লাইট দিয়া, মানে আগুন ধরাইতে আছে, কিভাবে ধোয়া দেবে এবং মৌমাছিগুলো সরবে। দেখেন আসলে অবিশ্বাস্য ঘটনা, আমি কখনো এত কাছ থেকে দেখি নাই। কারণ মৌমাছির বাসা যখন কাটে সবাই দূরে যায় যাতে মৌমাছি আক্রমণ না করতে পারে। আর আমি অতি সাহসের সাথে কাছে বসে ভিডিও করছি, কারণ সবাই দূরে সরে গেছে। আমার সাহস দেখে সবাই অবাক হয়ে গেছে যদি আমাকে কামড় দেয়। তো সব কিছুর মালিক আল্লাহ, ভাগ্যে যেইটাই আছে ওইটাই হবে। তো যেই ভাই মৌমাছির বাসা কাটবে সে সুন্দর মতন একখানে বসছে, যেখানে বৈশা মৌচাকটা কাটা যায়, এবং ধোয়া দিতে আছে যাতে পোকগুলো সইরে যাবে। কারণ এই ধোয়ার মাধ্যমে মৌমাছি সইরে যায় ওই তার স্থান থেকে যেখানে ওর বাসা, যেখানে মধু থাকে। তো ভাই সুন্দর মতন একবারে ধোয়া দিতে আছে যাতে সব পোকগুলো যায়। অবশেষে অনেক পোক উড়ে গেছে। এখন ভাইও সুন্দর মতন বসছে এবং যেই বাড়ির ভিতরে বইয়া এই মৌমাছি বাসাটা কাটতেছি, সবাই যার যার দরজা আটকাইয়ে দিছে যাতে মৌমাছি ঘরে না ঢুকতে পারে আর আক্রমণ না করতে পারে। এবং দেখেন নিচে প্রচুর পোক, এই দেখেন দৌড়দৌড়ি করতেছে। মৌমাছি তার স্থান পরিবর্তন করার পরে ভাই সুন্দর মতন মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করতে আছে বালতিতে। এই যে দেখেন সুন্দর মতন কাইটে কাইটে নিতে আছে।
কারণ মৌমাছির বাসা মধুর ওই চাকটা খুবই শক্ত, কাঁচি ছাড়া কাটা কখনো পসিবল না, অথবা ছুরি। সুন্দর মতন এই যে অবশেষে কাটতে আছে, এই অনেক মধু সংগ্রহ করছে। তো কাটা শেষ, ভাই এখন আস্তে আস্তে নিচে নামতে আছে, কারণ দোয়া দেওয়ার পরে মৌমাছি কিছুক্ষণ চোখে দেখে না, এই সময়ের ভিতরে মধু সংগ্রহ করা লাগবে। কিছুক্ষণ পরে আবার মৌমাছি আক্রমণ করার সম্ভাবনা খুবই বেশি থাকে। লক্ষ লক্ষ পোক আকাশে উঠতে আছে, দেখতে খুব ভয়ানক লাগে, যে কোনো সময় আক্রমণ করার সম্ভাবনা থাকে। অবশেষে মধু সংগ্রহ করে বালতি নিচে রাখলো। নেক্সট বাসা কাটার জন্য প্রস্তুতি চলছে এবং সেখান থেকেও মধু সংগ্রহ করলো। মৌমাছি কাটা শেষ এবং বেনা ফালাই দিয়েছে, বেনা থেকে এখনো ধোয়া বের হইতে আছে। আর এখানে ভাই মধু নিয়ে দাঁড়াই রয়েছে, ওই ভাই কাটছে, সে চলে যাইতে আছে। আর এখানে দেখেন এই যে মৌমাছির চাক, দুইটা বালতিতেই নিছে, কম বেশি দুইটা ভালোই মধু পাইছে। এই যে দেখেন কিভাবে মধু এই যে সেকতে আছে, মানে আপনার মোম থেকে মধু সংগ্রহ করতে আছে, একবারে খাঁটি মধু, কারণ অরিজিনাল মধু কোথায়ও পাওয়া যায় না। তো এখানেই একবারে নিজ চোখে দেখতে আছি যে মৌ চাক থেকে চাইপে চাইপে মধু বের করতে আছে এবং অনেক পরিমাণে মধু, খাঁটি মধু একবারে দেখতে খুব ভালো লাগে এবং খাইতেও খুব স্বাদ। আর এটি একটি জান্নাতের খাবার। এই মধু নেওয়ার জন্য আমরা আসলাম, অবশেষে মধু নিতে পারলাম, খুব ভালো লাগছে। এবং এই মধু দেখে অনেক বাচ্চারা ভিড় করছে মধু খাওয়ার জন্য, গাড়ি পুরো ঘেরাও করছে। অবশেষে সবাইকে মধু খাওয়ালো।